কেমন আছো তোমরা সবাই? পড়ন্ত বিকেলের আনএডিট আনকাট ছবি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি ছাদে গেছিলাম, সূর্য প্রায় পাটে বসতে যায়, তখন আমি ভাবি আমি যে দৃশ্যগুলো উপভোগ করছি তোমাদেরও আমি কেননা সেই দৃশ্যগুলো উপভোগ করাই। মধুর পাখির আওয়াজ, সাথে চারিদিক শুনশান আর কিছু ছোট বাচ্চাদের চিৎকার চেঁচামেচি। আমিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম এই এত সুন্দর সূর্যের ছবিটা, মেঘে যে ঢাকা, যাকে একদম দেখা যাচ্ছে না, আর সাথে এই পাখি যারা কিচিরমিচির করে সারা দিন মাতিয়ে বেড়ায় সকাল থেকে সন্ধে অবধি। তোমরাও এরকম আনএডিট আনকাট ছবি আমাকে অবশ্যই শেয়ার করো। কত সুন্দর লাগছে বলো চারিদিকটা, সূর্যের কোনো তাপ নেই, চারিদিকটা শুনশান, সন্ধে প্রায় হতে যায়, কত সুন্দর লাগছে। আর এদিকে মহাশয় পাইচারি করে যাচ্ছে তখন দিয়ে এদিক আর ওদিক, এদিক আর ওদিক, আর এদিকে একটার পর একটা প্লেন আসছে আর যাচ্ছে। আর এরকম নিরিবিলি চুপচাপ পরিবেশ আমার অনেক ভালো লাগে, মনে হয় যেন নিজের সাথে নিজে সময় কাটাচ্ছি। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও।